চোদ্দই জুলাই প্রত্যাশা করি আমাদের প্রত্যাশা ছিল সেই সময় শেখ হাসিনা এসে হয়তো আন্দোলন পক্ষে কথা বলবে কিন্তু আমরা দেখলাম যে আন্দোলনের বিপক্ষে মুক্তিযোদ্ধা কোটার পক্ষাবস্থান এবং শিক্ষার্থীরা যারা আন্দোলনকার তাদেরকে রাজাকারের বংশধর রাজাকারের নাধিপতি হিসেবে ট্যাগ দেওয়া হয় সেটা শিক্ষার্থীদের জন্য ছিল অমর্যাদাকর তাদের অভিভাবকদের জন্য ছিল অপমানজনক এবং সবাই ক্ষুব্ধ হয়ে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ছেলেরা মেয়েরা কিন্তু রাস্তায় নেমে সেই রাতে এটার প্রতিবাদ জানিয়েছিল এবং এই বক্তব্য প্রত্যাহারপূর্বক শেখ হাসিনাকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছিল একইভাবে পনেরোই তারিখ আমরা দেখেছি যে ওবায়দুল কাদের বলেছিল এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগে যথেষ্ট এবং এই বক্তব্য ছিল স্পষ্ট উস্কানিমূলক নির্দেশনামূলক যে আন্দোলনকারী যারা রয়েছে তারা রাজাকার তাদেরকে আক্রমণ করা তাদেরকে হত্যা করা বৈধ ফলে সেই প্রেক্ষিতে সেই সূত্র ধরে কিন্তু পনেরোই জুলাই আন্দোলনকারীদের ওপরে নারী শিক্ষার্থীদের ওপর ব্যাপক হামলা চালানো হয় ওকে ধন্যবাদ